কৈলাসহর এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় দুর্ঘটনা। প্রতিনিধি অনুপম পাল, কৈলাসহর। কৈলাসহর এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় এক সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের প্রিজনার ভ্যান টি আর শূন্য এক এন এক শূন্য দুই ছয়ের সঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের রাজ্য সভাপতি উত্তম দে'র ব্যক্তিগত গাড়ি টি আর শূন্য দুই জে শূন্য তিন ছয় চারের মুখোমুখি সংঘর্ষ ঘটে। জানা গেছে, কৈলাসহরের ডি কে রোড থেকে ছেলেকে নিয়ে এয়ারপোর্ট সংলগ্ন রাস্তায় গাড়ি নিয়ে উঠছিলেন উত্তম দে। সেই সময় পূর্ব দিক থেকে আসা পুলিশের প্রিজনার ভ্যান সজোরে তার গাড়িতে ধাক্কা দেয়। দুর্ঘটনায় উত্তম দে'র গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। তবে সৌভাগ্যক্রমে গাড়িতে থাকা উত্তম দে ও তার ছেলে অল্পের জন্য প্রাণে রক্ষা পান। উত্তম দে অভিযোগ করেন, তিনি ডিকে রোড থেকে বের হওয়ার সময় পুলিশের গাড়ি এসে তার গাড়িতে ধাক্কা দেয়। ঘটনার খবর কৈলাসহর থানায় জানানো হয়েছে। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। S J news twenty four. সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
আমি গাড়ি নিয়ে মাঝখানে আইছি, আমি গাড়ি নিয়ে মাঝখানে আইছি না, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার স্পট দেখেন, স্পট দেখেন। না না, আমার স্পট দেখেন, গাড়ি স্পট দেখেন, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে দেখেন।
গাড়ি মিডিলে মারছেন তো, গাড়ি মিডিলে মারছেন না,
এই গাড়িটা গাড়ি আপনারাই মিডিলে মারাইছেন,
আরে আপনার ফল্ট এটা কোন না আপনি?
এটা ভুল কথা, আপনারাই মিডিলে মারাইছেন এই গাড়িটা।
না না,
আমি কই, এই যে গাড়িটা যাইতেছে।
আমি তো ডিকে রোডের দিকে আইতাছি, গাড়ির সামন খালি, এই রোড খালি আছে দেখে আমি গাড়ি লিয়ে মাঝখানে আইছি, পেছন থেকে আইয়া আমার গাড়ির সামনে মারিয়ে দিয়েছে। আমার ছেলে সামনে বসা আছিল।
কোন গাড়িটা মারছে
এই পুলিশ গাড়ি, পুলিশ পুলিশের গাড়ি, এটা জেলের গাড়িটা।
জানাইছেন নি আপনি আহ, কৈলাসহর থানাতে?
আমি ওসি সাহেবকে জানাইছি, ওসি সাহেব আইতাছে।
কেউ আহত হয়েছেন নি?
না, কেউ আহত হয়েছে না, কিন্তু আমার গাড়ির অবস্থা দেখেন, গাড়ির পুরা সামনটা উড়ে এলাইছে।